আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজের বাড়ি। আর দূরের থেকে মেহমানরা আসছে। লালমনিরহাট, কি নাম যেন?
জি, লালমনিরহাট। মোহাম্মদ আজিজুর রহমান,
আজিজুর রহমান, লালমনিরহাট থেকে আসছে। এই ছেলের বাড়ি কিশোরগঞ্জ, যশোর, কুষ্টিয়া।
যশোর, কুষ্টিয়া।
তো আমাদের একটা দর্শন করা আছে। তো এই পর্যায়ে আমি একটা বিষয়ে বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের স্রষ্টা এক আল্লাহ, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, আর আমাদের বিধান হচ্ছে আল কোরআন।
জি জি
আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিধান স্বরূপ কোরআন দেন, সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী ব্যতীত কাউকে কোনো বিষয়ে সতর্ক করে নাই, সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সতর্ক করেই দিচ্ছে যে তুমি তো শুধু তাহারই অনুসরণ করো যেটা তোমার পরে ওহী বা প্রত্যাদেশ আছে, ওহী ব্যতীত কোনো কিছুই অনুসরণ করিও না, আল্লাহ পাকের নিষেধ আছে। তারপরেও তিনি সর্বশেষ বিদায় হজের ভাষণে বলে গেল, তারা দাঁড়াই আমি তোমাদের জন্য দুইটি দৃঢ় শক্ত বস্তু রেখে যাচ্ছি। তার একটি হচ্ছে আল কোরআন, আরেকটি হচ্ছে মিনহাজা। হয়তো আমরা অনেকেই জানি যে আমরা জানি যে কোরআন এবং হাদিস। তো এখানে কোরআন বলতে বিধান, হাদিসটাও তো বিধান।
জি।
তো যেটা কিতাব পড়ি আর যাই বলি তো দিনের বিধান। তো এখানে বলা হয়েছে সূরা মাইদার আটচল্লিশ নম্বর আয়াতে যে লিকুল্লি জাআল্লাহ শরিয়াতা ওয়া মিনহাজা। শরিয়া মানে আইন, সেটা হাদিসও হতে পারে, কোরআনও হতে পারে, সেটা আইন। ওয়া মিনহাজা। আরেকটা হচ্ছে আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ। আল্লাহ পাওয়ার জন্য যে পথ দিয়ে আমি যাব সেই পথটা হচ্ছে মিনহাজা, সেটা আমার ইসলামের একটা অধ্যায়, যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেল। তো সেই মিনহাজা শব্দটাকে বাইপাস করে অনেকে হাদিস ঢুকিয়েছে, অনেকেই সুন্নত ঢুকিয়েছে, অনেকে নবীর আদর্শ ঢুকিয়েছে, কেউ বা বলছে আহলে বায়াত, কেউ বা বলছে পীর সাহেব। কিন্তু মূলত কথা ওটা না, মূলত কথা হচ্ছে কোরআন এবং মিনহাজা। বিধান মানে আল্লাহ পাকের বিধান, আইন, শরিয়া, যেটা হচ্ছে কোরআন। আর মিনহাজা মানে এমন একটি পথের সন্ধান আছে, যে সন্ধান, যে পথ দিয়ে আল্লাহ প্রাপ্তি ঘটে। সেটা সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াতে বলল যে যখন তুমি রসুলের কাছে বায়াত গ্রহণ করবে তখন তো তুমি আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করবে। ইন্না বায়ু নাকা ইন্নামা বায়ুন আল্লাহ, যে তোমার কাছে বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যে তাদের হাতের পরেই আল্লাহর হাত। তাদের এখানে প্রথম অংশে বলল বায়ু নাকা তোমার, তোমার। তারপরের অংশে তো তোমার হাত আল্লাহর হাত এটা বলতে পারতো, কিন্তু সেখানে তোমাদের ইয়াদুল্লাহু ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, হিম মানে তাহাদের। তাহলে ওখান থেকে শুরু হলো মিনহাজা, এবং পরবর্তী রোজ কিয়ামত পর্যন্ত যত বায়াত গ্রহণ করানো রসুলগণ আসবে প্রত্যেকের হাতই আছে আল্লাহর হাত, আর আল্লাহর হাতটাই আল্লাহর মিনহাজা, আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ। এই জন্য সম্মুখ গুরুগণ রসুল যেমনটা সন্ধানে তোমার আব্বা শুধু লালমনিরহাট থেকে, এখানে তার রসুলের সন্ধানে, এটা আসলে মিনহাজার সন্ধানে আছে। আমাদের প্রত্যেকের মৃত্যুর পূর্বে আল্লাহ পাকের সংস্পর্শ পেতে হলে রসুলের সংস্পর্শ সান্নিধ্য দরকার। আর রসুলের সান্নিধ্য এখন আপনি পাবেন পাবেন কোথায়? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওফাত হয়ে গেছে চোদ্দশো বছর আগে, তো উনি আমাদের জন্য রসুল ছিল, কিন্তু ওনার সান্নিধ্য তো আমরা এখন পাচ্ছি না। ওনার সান্নিধ্যের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তার নৈকট্যের একটা ওসিলার সন্ধান করে। যেমন ওই পিরিয়ডে আল্লাহ পাকের নৈকট্যের জন্য আবু বকর, উমর, উসমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে, রসুল হিসাবে তার নৈকট্যের ওসিলা হিসাবে নিল। উনি যখন উফাত হয়ে গেল, হযরত আলীর হাতটাকে আল্লাহ পাকের নৈকট্যের ওসিলা হইল। এইভাবে যার যার গুরু ধারাবাহিকতায় ছিল। এমনকি ভাবে আমরা অনেক হয়তো অনেকেই মনে করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ রসুল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের জন্য রসুল সাব্যস্ত হয়, তাহলে যার সূরা মুজাদালার বারো নম্বর আয়াতে বলছে যে তুমি রসুলের সাথে গোপনে হ্যাঁ একান্তে কিছু কথা বলো। তাহলে একান্তে কথা বলার জন্য আমার যদি বাসনা হয়, তা আমি তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখন পাচ্ছি না। কাজে আমার সেই একান্তে রসুলের আদর্শগত কথাবার্তা যদি আমার কিছু শোনা লাগে, বলা লাগে, তাহলে আমার ওই সমগ্র রসুলের উপস্থিত রসুলের দরকার। তারপর সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতে বলল যে তুমি রসুলের সঙ্গ ধারণ করো, তো রসুলের সঙ্গ ধারণটাও তো আমার বাস্তব রসুলের দরকার। তো বিভিন্নভাবে আমি কোরআন গবেষণা করে দেখেছি, আদম কবাই সেজদাকারী সম্যক গুরুগণই আছে, আর ধর্মের মূল ভিত্তি সেটাই হচ্ছে মিনহাজা। আর এই আল্লাহ পাক প্রাপ্তির স্পষ্ট পথ মিনহাজার বিষয়টাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে রেখে গেছেন। আমাদের সামনে কোরআন আছে এবং সেই আদম কবাই সেজদার মাধ্যমে শয়তান থেকে বিরত হয়ে আমরা সমগ্র রসুলের মাধ্যমে আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ এখানে মিনহাজার পথে আসার আহ্বান করি। আমি আমার কথা শেষ করি। জয় গুরু।